তাই আমি এটা প্রত্যাশা করবো বড় ভাইরা আমাকে সহযোগিতা।
পিরোজপুরে বেসরকারি টেলিভিশন একাত্তর টিভির ১৪তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপিত হয়েছে। শনিবার বেলা ১১টায় পিরোজপুর প্রেস ক্লাব মিলনায়তনে সরকারি শিশু পরিবারের শিশুদের নিয়ে কেক কাটার মধ্য দিয়ে দিনটি উদযাপন করা হয়। এ সময় বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার নবীন ও প্রবীণ সাংবাদিকরা উপস্থিত ছিলেন। তারা বলেন, একাত্তর টিভি মুক্তিযুদ্ধ ও জুলাই অভ্যুত্থানের চেতনা ধারণ করে বাংলাদেশের সাংবাদিকতাকে অগ্রসারিত করতে কাজ করবে, এমনটাই প্রত্যাশা। অনুষ্ঠানে সরকারি শিশু পরিবারের শিশুরা তাদের আনন্দের অভিজ্ঞতা প্রকাশ করে ও একাত্তর টিভিকে শুভেচ্ছা ও অভিনন্দন জানায়।
কিন্তু বক্তার খুব একটা বেশি কিছু বলার থাকে না। অগ্রযাত্রা এবং তাদের সমৃদ্ধি কামনা করে। তবে একটা কথা তো বলতেই হবে যে পাঠক তিন শ্রেণীর, একটা হচ্ছে লিটারেট, একটা হচ্ছে সেমি লিটারেট, আর একটা হচ্ছে
ওরা এসেছে, ওরা এসে যখন ফিরে যাবে, বান্ধবীদের কাছে গিয়ে বলবে যে আমরা একটা অনুষ্ঠানে গিয়েছিলাম, কি বলেছে বুঝিনি, তবে মজা করি একটু। শেরে বাংলাকে একবার তার ছিল, রাত 3টার সময় ছুটে যেতেন, নাম লেখা। করে খাবে, হ্যাঁ, কেউ তালিয়া বানায় না। কই? হ্যাঁ।
হবে ভাই, ভাই, একটা ছবি নিলে হবে।